গত পর্বে আপনারা দেখেছেন আমি কিভাবে প্রয়াগরাজ থেকে বেনারসে বাসে করে আসলাম এবং রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কাছে ভিডিও মাধ্যমে তুলে ধরলাম। বেনারসে পৌঁছে বাচ্চাদের পার্ক এবং খিচুড়ি বাবার মন্দির দর্শন করলাম। মা অন্নপূর্ণার মন্দিরও দেখলাম, দর্শন করলাম, বাবা বিশ্বনাথকে দর্শন করলাম এবং সর্বশেষে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করে সোজা চলে গেলাম Dashwamedh ghat. এখানে খাওয়া দাওয়া করলাম, সকালবেলা ব্রেকফাস্টও করলাম, দুপুরের লাঞ্চ করলাম। আর আজকের ভিডিওতে থাকবে Dashwamedh ghat থেকে নৌকা ভ্রমণ।
দশাশ্বমেধের ঘাটের দিকে যাচ্ছি। Dashwamedh ghat, প্রচুর ভিড় পেরিয়ে আসলাম। শ্যাম ভোজনালয়, খাবার ভালো কিন্তু একদম অল্প অল্প জিনিস দিচ্ছে। যাই হোক, কিছু করার নেই, যেহেতু একা থালি সিস্টেমে খেলাম। 120 টাকা থালি নিল। খাবার ভালো, নো ডাউট, খাবার খুব ভালো, খাবারটা ভালো লেগেছে। যাই হোক, সোজা Dashwamedh ghat. আজকে সারাদিন একদম চাঙ্গা হয়ে গেছি। কালকে জার্নি করে এসেছিলাম, শরীরটাও ভালো ছিল না। সারাদিন আজকে কিন্তু এখানেই থাকবো। এখন যাব নৌকায় চড়বো গিয়ে। আমি রেল আর নৌকা, বোট, দুটো, এই দুটো আমার ফেভারিট। যেখানে যাব আগে খুঁজি কোথায় বোট পাওয়া যাবে। বোট, লঞ্চ, স্টিমার এগুলো পেলে আর অন্য কিছু চিন্তা করি না। আর ট্রেন তো আমার সফর সঙ্গী আছেই। কামরাঙা বিক্রি হচ্ছে এখানে, কামরাঙা, গাজর। এখানকার গাজরগুলো কালো কালো, কালো গাজর এখানে। রাস্তা অনেক লোকজন, এর ফলে কি চলাফেরা করতে ভালো লাগে। একটা চৌমাথা পেরিয়ে গেছি, আর একটা চৌমাথায় চলে আসলাম। পেয়ারাগুলো দেখুন, সাইজ দেখুন। ভাইয়া কিতনা করকে ভাও? 100 রুপিয়া কিলো, 100 টাকা কিলো। কাশী বিশ্বনাথজির গলি, কাশী বিশ্বনাথজির মন্দিরের গলি, গলিতে যাচ্ছি। দুদিকে দোকান, মাঝখান দিয়ে রাস্তা।
এখন আমরা এসে গেছি এই বেনারসে, আপনাদের দেখাচ্ছিলাম কাশী বিশ্বনাথ গলি। কাশী বিশ্বনাথ গলিতে দাদার সাথে আলাপ হলো। এবার ওনার সম্বন্ধে উনিই বললে ভালো লাগবে। দাদা, আপনার নামটা যদি বলেন প্রথমে।
ওম নমঃ শিবায়। কাশী গঙ্গা বিশ্বনাথ। আমার নাম হচ্ছে রাজীব মোহন শর্মা। আমি ব্রাহ্মণ। আমার জন্ম, শিক্ষা দীক্ষা সবই এই দিকে। আমি অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি করি। আমার ব্যবসায় হচ্ছে এই রুদ্রাক্ষের মালা, স্ফটিকের মালা। প্রচুর India, all over India, world wide লোক আমার কাছে এসে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইস, রুদ্রাক্ষ কেনাকাটি করে।
দাদা, মোটামুটি এই দোকান আপনার কতদিন হলো?
আমার গ্র্যান্ডফাদারের ফাদার সময় থেকে এই চলছে, পিতৃপুরুষের ব্যাপার।
মানে পিতৃপুরুষের ব্যবসা আপনাদের, অনেক দিন ধরে ব্যবসা। আচ্ছা, দাদার ছেলে রয়েছেন এখানে,
ওম নমঃ শিবায়।
আপনার নামটা বলুন।
সিদ্ধার্থ, সিদ্ধার্থ ভারদ্বাজ।
আচ্ছা, একদম বেনারস কাশী বিশ্বনাথ বাবার মন্দিরের একদম ভেতরে যে গলি, গলির ভেতরেই দাদাদের দোকান। আমার কপাল ভালো যে আমি ওনাদেরকে পেয়েছি। যাই হোক, আজকে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আচ্ছা, আপনার তো Banarsi saree সম্বন্ধে আপনি পরে শুনবো আপনার কাছে, দাদার কাছে আগে শুনে নেই।
বানারসি, ইয়েস।
বলুন দাদা।
এক মিনিট, নমস্কার, নমঃ শিবায়। আমি একটু আপনার সাঝা করব কেন কাশি এত বিরাট বড়, বিরাট মানসিক পরিস্থিতি, একটু পজিটিভিটি বলা যায়। আজকে তো বলা যায় পজিটিভিটি। কি হচ্ছে, সাউথের পোল, নর্থের পোল, এইদিকে মণিকর্ণিকা, হরিশ্চন্দ্র ঘাট, সব সময় ওইদিকে অগ্নি, গঙ্গা ভিতরে জল আছে, বরুণা ভিতরে জল, অসি নদী ভিতরে জল, গোমতী, চারখানা এইদিকে সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট, চারখানা প্রচুর জল। তাই জন্যে এই আমার শরীরটা পঞ্চতত্ত্ব বলা যায়। আর এইদিকে অগ্নি, জল, বায়ু, আকাশ খুব বেশি পবিত্র, তাই জন্যে এইদিকে পজিটিভ রেট একটু বেশি আছে। কাশি লোক বিদ্বান থাকে, আদিকাল থেকে বিদ্বান। একবার কি হলো, শঙ্করাচার্যকে একটু অভিমান হয়ে গেছে, আমি জ্ঞানী পুরুষ। ওনাকে কেউ বললো তুমি কাশি যাও, কাশি গিয়ে ওইদিকে শাস্ত্রার্থ করবেন, যদি তুমি জয় হবে তারপরে তুমি বিদ্বান। ওই এইদিকে এসে এক মানুষে ঘাট থেকে উপরে আসছে, এই শঙ্করাচার্য নিচে যাচ্ছে। ওই শঙ্করাচার্য বলছে হাট হাট। ওই বলছে আপনার রাগ আমার এই শরীর দেখে হচ্ছে, আর এই ভিতরে আত্মা থেকে রাগ হচ্ছে যে আপনি বলছে হট। অ্যাকচুয়ালি ওর এক হাতে মটন চিকেন ছিল, এক হাতে শরাব কি বোতল, তাই জন্যে শঙ্করাচার্য বলছে হট। ওই বলছে কি তোমার ভয় কি, আমার বডি তোমার ভয় আর আমার আত্মা। তাই শঙ্করাচার্য বলছে ওরে বাবা, এইদিকে মাংস মদিরা সেবন করবার লোক এত ভালো জ্ঞানী লোক, আরো ফিরে চলে গেছে জ্ঞান করে, তারপরে এইদিকে এসেছে। এই হচ্ছে কাশী। ওম নমঃ শিবায়।
Om Namah Shivaya. We are the most rated shop in Varanasi, Uttar Pradesh, Menka Mala. You can find us on Google. People who want locker facility in Varanasi or want to submit their mobile phones and slipper, we can also assist you in Varanasi. So you can come and visit our place and keep your thing very safely at free of cost. We don't charge anything because prasad culture is now in Varanasi very popular and famous. Purchasing prasad from the local vendors is completely waste of money because मंदिर में प्रसाद चढ़ता भी नहीं है और वो एक स्कैम है। तो आप हमारे यहाँ इस फैसिलिटी को आके ले सकते हैं, फ्री ऑफ कॉस्ट। आप अपना सामान रखिए और आप दर्शन करने को जा सकते हैं। आपको कांटेक्ट करना होगा हमारे नंबर पे, मेनका माला आप गूगल पे सर्च कर सकते हैं, या फिर my number is 6393403688। I repeat the number 6393403688। Thank you.
Welcome.
এখানে বেনারস সম্বন্ধে তো আমরা অনেক শুনেছি, কাশী সম্বন্ধে শুনেছি। তাই বেনারস শাড়ি, যে বেনারসি যে শাড়ি পাওয়া যায়, সেইখানে কিন্তু একবার একটু ঢু মারলাম। ঢু মেরে এসে এখানে চলে এসেছি। এখানে দেখুন এই যে শাড়িগুলো, মেনকা মালার কর্ণধার দাদার নামটা
मेरा नाम सिद्धार्थ है, सिद्धार्थ भारद्वाज।
সিদ্ধার্থ, সিদ্ধার্থ ভরদ্বাজ। নমস্কার দাদার সাথে এখন কথা বলবো। আচ্ছা, আপনি বলুন একটু আপনার এই বেনারস শাড়ি সম্বন্ধে আগে একটু বলুন, তারপর না শাড়ি দেখবো আপনার।
These are Banarsi saree, pure handmade sari, and these handmade sari have the quality to provide employment to lots of people.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
हाथ से ये बनता है, तो हाथ से बनाने वाले को उसमें एक काम मिलता है, उसके संग दो लोग चार लोग और जुड़ा होता है। वो लोग के साथ जब तक ये आता है एक स्टोर पे, शोरूम में जाता है, तो ये काफी लोगों तक होते हुए, जिससे इसकी क्वालिटी का चेक भी हो जाता है और इसको एम्प्लॉयमेंट भी ये प्रोवाइड करता है ये बनारसी साड़ी। अभी क्या है, मिल प्रोडक्शन का भी कल्चर आ गया फ्रॉम गुजरात एंड सूरत। तो सो वो एक साड़ी जो कि मशीन से बनता है वो काफी लोगों की जॉब को खत्म कर देता है। ये बनारसी साड़ी हमारे पास 1000 रुपीज से स्टार्ट होती है। क्वालिटी है, उसमें ट्विस्टिंग है, उसमें थ्रेडिंग है, जितना वर्क बढ़ेगा उसका कॉस्टिंग बढ़ता जाएगा। तो ये एक बनारसी साड़ी का आप जो डिजाइन देख रहा है, इसमें ये जरी वर्क है, ये रेशम है, ये इसमें यूज होता है।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
इसमें और भी कलर आपको मिलेगा,
আচ্ছা আচ্ছা, মানে একটা শাড়ির অনেকগুলো কালার পাওয়া যাবে।
हाँ अनेकों कलर।
ঠিক আছে।
इसमें मीनाकारी डिजाइन आएगा, इसमें जितना वर्क अंदर इसका बनेगा, बढ़ेगा, उतना इसका कॉस्टिंग बढ़ जाएगा।
হুম হুম হুম,
लाइट कलर, सब कलर मिलेगा।
रानी पिंक, ये रानी पिंक कलर
আচ্ছা, রানী পিঙ্ক কালার এবার দাদা দেখাচ্ছেন।
With contrast.
আচ্ছা, কন্ট্রাস্টেও দেখাচ্ছেন।
प्लेन साड़ी, party wear, office going girls का ये फेवरेट ट्रेंड है, डिजाइन है।
আচ্ছা, প্লেন শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এটা কীরকম দাম আছে?
ये आएगा 2000।
2000। আচ্ছা আচ্ছা
ये आएगा थोड़ा कम में, लिनन सिल्क आएगा
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ये आएगा 1500।
Linen silk.
ये सब शोरूम में जाएगा तो ये 4000 3000 में आराम से सेल होगा।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
हमारा ओन मैन्युफैक्चरिंग है, ओन रिटेल स्टोर है और होलसेल भी है। आप अगर बल्क में भी चाहें तो वो मिल जाएगा।
ঠিক আছে, মোটামুটি এই থাক আজকে, আবার পরে।
हाँ, ये सारी डिजाइन अवेलेबल है।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে সব অনেক ডিজাইন রয়েছে এখানে। এত দাদা খুলে যদি দেখান আমার তো যে সারাদিন হয়ে যাবে, তাহলে বেনারস ঘোরাই আমার অসুবিধা হয়ে যাবে।
हाँ,
এই যে এত শাড়ি দাদা নিয়ে রেখেছেন, আবার পিছনেও ওনার গোডাউন রয়েছে।
we are the most rated shop in Uttar Pradesh.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনাদের সাথে যে দেখা হলো, কথা হলো, আপনাদের জিনিস দেখলাম, অনেক ভালো লাগলো।
Menka Mala, Menka sari. ভালো লাগলো, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সুপ্রভাত। আজ 26শে ডিসেম্বর। এখন আমি চলে এসেছি দশাশ্বমেধ ঘাটে, বেনারসে। আজকে এখান থেকে সোজা চলে যাব ওপারে। আর দেখুন এখানে বোটের ছড়াছড়ি। এছাড়া 26শে ডিসেম্বর ছুটি উপলক্ষে মানুষের ভিড়ও কিন্তু প্রচণ্ড। সব জায়গায় যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, মানুষের মাথায় শুধু দেখা যাচ্ছে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে অনেক বোট রয়েছে। এই বোটের থেকেই একটা বোট ভাড়া করে ওপারে চলে যাব। ওপারে কী আছে দেখব, চলুন আপনারাও সঙ্গে থাকুন। বোট ভাড়া করতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, শুধু বোট বা লঞ্চ কিছুই নয়, স্পিড বোটও কিন্তু প্রচুর রয়েছে। আর রয়েছে প্রচুর বড় বড় ভেসেল, যেগুলোকে জাহাজের মতো করে তৈরি করা হয়েছে।
26শে ডিসেম্বর, বেনারস, Dashwamedh ghat. আজকে আবহাওয়া ফুরফুরে, শরীরও ফুরফুরে, মনে একদম ছুটির আমেজ, আনন্দ আনন্দ আর আনন্দ। হ্যাঁ, লাইফ জ্যাকেট পরে নিলাম, এবার যাচ্ছি ওপারে। এখন আমরা রয়েছি গঙ্গাতেই, বেনারসের গঙ্গা, কাশী বিশ্বনাথ মন্দির সামনে দর্শন করে আসলাম। এখানে আমরা সব ভাইরা আছে, এক দিদিও এখানে আমাদের সাথে আছেন। আমরা সবাই যাচ্ছি ওপারে, ওপার দর্শন করে আসবো। তো দর্শন তো সারা জীবনই দর্শন চলছে। প্রয়াগ থেকে দর্শন করে আসলাম, কুম্ভ মেলা দর্শন হলো, এখন আবার এখানে দর্শন হচ্ছে। কুম্ভ মেলা 13 জানুয়ারি শুরু হচ্ছে, আপনারা সকলে যাবেন, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যোগী সরকারের পক্ষ থেকে। দেখুন, আমরা কিন্তু আজকে বেশ ছুটির আনন্দে আছি।
ভাই, क्या नाम है आपका?
निरंजन कुमार, मैं RCM से हूँ और RCM business company से। और आप सभी लोग का धन्यवाद मैं कहना चाहता हूँ जो आप लोग से मुलाकात हमारे पहली बार हुई है। और फिर भी हम बहुत भैया लोग को नमस्कार करते हैं कि हमारे इंडिया के धरती पे बहुत ही वाराणसी की नगरी में हम सभी के साथ हैं। और मैं चाहूँगा कि फिर कभी कभी मुलाकात हो भैया लोग से। और इसी के साथ
ঢেউ ভালোই আছে, ঢেউটা ভালোই লাগছে। দাদা আপনার নাম কি আছে বলুন?
पंकज शर्मा।
कहाँ पे, कहाँ से हो?
मैं उत्तर प्रदेश से हूँ, गाजियाबाद से।
আজ ইউপি কা? আচ্ছা, গাজিয়াবাদ से। দেখুন এখানে ইউপির গাজিয়াবাদের কেউ আছে। आप कहाँ से बोले?
मैं बिहार से हूँ, बिहार से औरंगाबाद डिस्ट्रिक्ट से हूँ मैं।
हाँ, बिहार से। बिहार कहाँ से? আচ্ছা, ঔরঙ্গাবাদ। যাই হোক, আমরা দেখুন এখন খুব সুন্দর উপভোগ করছি। এখানে বেশি কথা বললে আমাদের বেশি দরকার নেই, এটা শুধু উপভোগ করার জিনিস। মা গঙ্গা দর্শন করছি তাকে, এই যে ঢেউ, প্রচুর ঢেউ, নৌকায় যাচ্ছি, ভালোই লাগছে। মাঝি ভাই এই যে দাঁড় টানে চলে যাচ্ছে ওপারে, আমরা দাঁড় টানেই যাচ্ছি, কোনো বটবটিতে যাচ্ছি না, কোনো মোটরের নৌকায় যাচ্ছি না। খুব সুন্দর ঢেউ তালে তালে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর সকালবেলা তো বাবা বিশ্বনাথ মন্দির দর্শন করলাম।
এখন তো হাতে টানা নৌকায় ওপারে যাচ্ছি, কিন্তু সন্ধ্যাবেলা আরতি দেখব হচ্ছে বড় যে জাহাজের মতো ভেসেলগুলো তৈরি হয়েছে সেগুলোতে করে। সেই ভিডিও দেখতে গেলে আপনার কিন্তু আমার পরবর্তী ভিডিও দেখতে হবে।
দেখুন আমার সাথে দেখা হলো এই যে একজন ইউটিউব চ্যানেল, এ হচ্ছে বিহারের থেকে করে, ঔরঙ্গাবাদে থাকে। নামটা কিন্তু শুনলে আপনাদের জিনিয়াস লাগবে, মাস্টার চায়ওয়ালা। बोलिए सर, क्या नाम है आपका?
निरंजन कुमार, मैं हूँ एक मास्टर चाय वाला और
मास्टर चाय बनारस के घूमने आए क्या?
मैं घूमने आया अभी वाराणसी में।
अच्छा अच्छा, सब्सक्राइबर कितना हुआ आपका?
और सब्सक्राइबर अभी मेरे 1000 हुए हैं। मैं नया नया न्यू क्रिएट किया हूँ चैनल्स और काफ़ी 1 मंथ हो गए हैं।
अच्छा अच्छा
तो अभी और मैं व्यूज़ तो मेरे 10,000 से ऊपर चले जाते हैं पर डे।
अच्छा, व्यूज कितना हुआ व्यूज? अच्छा अच्छा, बहुत बढ़िया, बहुत बढ़िया।
ऑन कर दिया ना मैं, चल रहा है,
मैं तो कर रहा हूँ। हाँ, क्या बात?
ऑन हो गया है, चल रहा है।
नहीं, हम नहीं हो।
देखिए हमारे दादा आए हैं काशी में नहाने के लिए, घूमने के लिए। अभी जाएंगे घोड़े वोड़े पे घूमेंगे, टेम्पल वेम्पल है।
दीजिए दीजिए, हम आपको ये वन कर देता है।
दादा हम लोग को भी बना दीजिएगा।
ये देखिए भैया जा रहे।
গঙ্গার এপারে চলে এসেছি, শুধুই বালি আর বালি। এ দেখুন সব উটে চড়ে চড়ে দূরে দূরে ঘুরতে যাচ্ছে, বাচ্চা ছেলেপেলেও যাচ্ছে। ওদিকে যেমন হচ্ছে নৌকা, আর এখানে উট, প্রচুর উট রয়েছে এখানে, সব উটে করে ঘুরতে চলে যাচ্ছে।
এখানে এসে গেলাম একটু মরুভূমি কাশিতেই দেখে নিই নাকি। অনেক ঘোড়া উট সব দাঁড়িয়ে আছে, জলের ওপর দিয়ে যেতে হচ্ছে এখন। এক্ষুনি ডাকলো যে দাদা জানা হ্যাঁ ক্যা, এখন বলছে যে দাদা বোট বসে গেছে, যখন যাবে তখন নেবে। তার মানে আমি যে মোটা সেটাই ও বোঝাচ্ছে আর কি।
আমাদের হাসি ঠাট্টা এইভাবেই চলতে থাকুক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.